আপনারা কেন ঘরে ঘরে ফার্মেসি? কারণ আপনারা যা খাচ্ছেন এগুলো খাদ্য নয়, বিলিভ মি। আপনাদের খাঁটি খাবার কোনগুলা? যেগুলো বাজারে একটাও পাওয়া যায় না সেগুলো, বুঝতে পারছেন? সেগুলো হচ্ছে খাঁটি। আর বাজারে যা পাওয়া যায় একটাও খাঁটি না। আর ওই খাবার যারা খাবে তারা অবশ্যই রোগী হবে, ওষুধ খাবে, তা অসুস্থ হবে। এবং এটা শুধু সময়ের ব্যাপার, অপেক্ষা করেন। বলে আমি তো এগুলো খাই, এখনো রোগী হয়নি। ওয়েট, you will see. আপনাকে আরো অনেক বছর পার করতে হবে। কারণ ছোটবেলায় আমরা এরকম রোগী ছিলাম না, তো কেউই ছিল না। কালকে তরুণদেরকে কিছু কথা বললাম, যারা ভলেন্টিয়ার আসছেন না, বললাম যে দেখো তোমরা তো সুস্থ না থাকলে এগুলো করতে পারতা, এই যে হাঁটু সমান গলা সমান পানি দিয়ে সাঁতরাইয়া ত্রাণ বিতরণ পারতা? বলে যে না, তা তো না। তাই বললাম যে এই সুস্থতাটা ধরে রাখতে হবে না? তা তোমাদের যারা আরো দ্বিগুণ বয়স বা তার চেয়ে বেশি, তারা কি এখন সুস্থ আছে? বলে একজনও সুস্থ নাই। তাহলে তোমাদেরও তাই হবে যদি আমাদের কথা এখন থেকে না শোনো।